আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ইফতারের টেবিলে কিংবা বিকালের আড্ডায় মুচমুচে পেঁয়াজু কেন পছন্দ করে? আজকে আমি আপনাদের সাথে কিভাবে পেঁয়াজু বেশিক্ষণ মুচমুচে থাকে ও ফ্রিজে সংরক্ষণ করা যায় এই রেসিপিটাই শেয়ার করব। হোটেলে পেঁয়াজু বানালে বেশ অনেকক্ষণ সময় মুচমুচে থাকে, কিন্তু বাসায় বানালে এতটা সময় মুচমুচে থাকে না। তো কীভাবে বাসায় বানালেও মুচমুচে থাকবে বেশি সময়, এই রেসিপিটাই দেখতে থাকুন। তো প্রথমেই আমি ডালটা ব্লেন্ড করে নিব। আমি এখানে খেসারি ডাল নিয়েছি, আপনারা চাইলে মসুর ডাল দিয়েও করতে পারবেন। ডালটাকে আমি 3-4 ঘন্টা সময় ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে ব্লেন্ড করে নিচ্ছি। ডালটাকে ব্লেন্ড করার সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কোনো পানি দেওয়া যাবে না। পানি দিলে আবার বেশি মিহি হয়ে যাবে ডালটা। তো ডালটাকে আধ ভাঙা করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ডারটা বারে বারে অফ করতে হবে, আবার চালু করতে হবে। তো এরকম করলে ডালটা আধ ভাঙা হয়ে ব্লেন্ড করা হবে। আমার ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটা বড় ভুলে ঢেলে নিচ্ছি। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছু চালের গুঁড়ি। চালের গুঁড়ির পরিবর্তে আপনারা চাইলে আটা ও ময়দা দিয়েও করতে পারবেন। এরপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চাট মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু বেকিং সোডা, মানে এইটা হচ্ছে আসল টিপস, বেকিং সোডাটা। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই যে বেকিং সোডাটা দিয়েছি, এই সোডাটা দেওয়ার জন্যই পেঁয়াজুটা অনেক সময় ক্রিস্পি এবং মচমচে থাকবে। হোটেলে এই সোডাটাই ব্যবহার করে, এই জন্যই অনেকক্ষণ সময় মচমচে থাকে। এরপরে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি ও কয়েকটা কাঁচামরিচ কুচি করে। এরপর ভালো করে হাত দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি আজকে যে পরিমাণ পেঁয়াজু বানাবো সেই পরিমাণ রেখে বাকিটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দেবো। তো কীভাবে সংরক্ষণ করব আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এরকম করে পেঁয়াজু শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, বানিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। রোজা রেখে কিন্তু প্রত্যেক দিন এত ভালো লাগে না পেঁয়াজু বানাতে, তাই আমি আজকে একসাথে একটু বেশি করে বানিয়ে নিয়েছি, যাতে আমার প্রায় সপ্তাহ খানেকের মতো হয়ে যাবে আর কি আজকে যে পরিমাণ পেঁয়াজুটা বানিয়েছি। তো আমি এরকম করে পেঁয়াজু শেপ দিয়ে সবগুলো বানিয়ে নেব। সবগুলো বানানো শেষ হয়ে গেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো সবগুলো বানানো হয়ে গেছে, এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। ডিপ ফ্রিজে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় রেখে দিলেই পেঁয়াজুটা অনেকটাই শক্ত হয়ে যাবে। তারপরে একটা বক্সে ভরে রেখে দিলেই হবে।
তো আমার পেঁয়াজুটা 3-4 ঘন্টা সময় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে। এখন আমি একটা চামচ দিয়ে সবগুলোকে উঠিয়ে একটা বক্সে এরকম করে রেখে দেব। এখন শুধু পেঁয়াজুটাকে বের করে করে ভাজি করে নিলেই হবে ইফতারের আগ মুহূর্তে। তো সবগুলো আমি ভরে নিয়েছি, এখন একটা বক্সে রেখে দিচ্ছি ডিপ ফ্রিজে। এখন আমি যে ডালটা রেখেছিলাম পেঁয়াজু তৈরি করার জন্য, আজকের জন্য যা তৈরি করবো আর কি, ওইটা ভেজে নিচ্ছি। তো তেলটা গরম হওয়ার পর আমি সবগুলো পেঁয়াজুই দিয়ে দিচ্ছি। তো সবগুলো পেঁয়াজু দিয়ে ভালো করে মুচমুচে করে ভেজে নিব। তো একটা পাশ হয়ে গেলে একটা পাশ আবার উল্টে দিব। এরকম করে করেই আমি যতগুলো পেঁয়াজু রেখেছি সবগুলো ভেজে নিব। আজকে আমি আপনাদেরকে যেভাবে দেখালাম পেঁয়াজু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে, এভাবে রাখলে কিন্তু মানে ইফতারের আগ মুহূর্ত তেমন একটা ঝামেলা লাগে না। মানে পেঁয়াজুটা বাসায় রেডি করা থাকলে পেঁয়াজুটা যখন তখনই ফ্রিজ থেকে নামিয়ে ভাজি করে নেওয়া যায়। আর এই পেঁয়াজুটা কিন্তু অনেক মচমচেও থাকে আর বেশ অনেক দিনই ভালো থাকে। তো আমার পেঁয়াজুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটের নিচে টিস্যু দিয়ে রেখে দিব। আর আমি আজকে যেভাবে পেঁয়াজুটা বানিয়েছি অনেক মচমচা হয়েছে পেঁয়াজুটা। তো আপনাদেরকে দেখালামই তো আজকে পেঁয়াজুটা আমি কীভাবে বানিয়েছি। তো আশা করি আজকে পেঁয়াজুর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।